আচ্ছা, তো মনের মানুষ চাচ্ছেন?
হুম।
আচ্ছা, তো কেমন মানুষ চাচ্ছেন আপনি?
কেমন মানুষ চাই যে আমার দুঃখে সুখে সাথী হইব, পাশে থাকবে, সেরকম একজন মানুষ চাই।
আচ্ছা, তো কি প্রেম ভালোবাসা হয়নি?
প্রেম ভালোবাসা তো সবার জীবনেই হয় ভাই।
আচ্ছা,
এখন বর্তমান সিঙ্গেল আছে।
ও সিঙ্গেল আছেন। আচ্ছা, তো আপনার জীবনে প্রেম ভালোবাসা আসেনি কেন?
নাইছে যদি ভালো একটা মনের মতন মানুষ পাই, জীবন সঙ্গী করতে চায়, সেই আশা আইছি।
আচ্ছা, তো বাবা কি করে?
আমার বাবা নাই।
আচ্ছা, মা কি করে?
এই তো মা বাসা বাড়িতে কাজ করতো, অসুস্থ দেখে যায় না, আমি ওই কাজটা আমি করি।
আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দুই বোন।
দুই বোন। আচ্ছা, তো আপনি কি করেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়ির কাজ করেন। তো কাজ করে কি কি মানে করতে পারছেন এখন?
এখন মনে করেন ভাইয়া পাই মাসে ৩,০০০ ৪,০০০ টাকা, মার ওষুধ খরচ, সংসার খরচ, ঘর ভাড়া দিতে হয়, খুব কষ্ট হয় দিতে। জীবন সঙ্গী হিসাবে যে আমার সুখ দুঃখের সাথে পাশে থাকবে, আমি সেই আশায় আইছি।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে সুখ দুঃখে একজন থাকলেই হবে।
হ্যাঁ।
আচ্ছা, তো 10 জন চাচ্ছেন না?
না, একজনকেই চাই।
আচ্ছা, তো আপনার চোখ কত সুন্দর, মুখ কত সুন্দর, কিন্তু মনে মানুষ পাচ্ছেন না কেন বোন?
এখন আসছি, আবার এক বছর পর যদি পাই, আমার ভাগ্য যদি থাকে, তার জন্য।
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে।
আচ্ছা, তো নাম্বার কি মুখস্থ?
না, নাম্বারটা মুখস্থ নাই তো, নতুন সিম নিয়ে নাম্বারটা বলতে হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, একজন মনের মানুষের জন্য এসেছে। যেহেতু কোনো ভাই তাকে পছন্দ করেন, দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেককে ভিডিও পেতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি আমার সাথে সাথে বলেন। হ্যাঁ।
হ্যাঁ।